গাড়ির ফুয়েল শেষ, এখন ফুয়েল নেওয়া হচ্ছে।
ওড়েন, হয়ে গেছে।
উঠেন উঠেন উঠেন, দেরি করবেন।
পালাচ্ছে পালাচ্ছে ওনারা কিন্তু পালাচ্ছে, সাবধান। মামা যাচ্ছি মামাদেরকে নিয়ে, ওনারা বস দুজন আছে। আজকে ইলিশ খাওয়া হবে ইনশাল্লাহ, যদি রিজিকে রাখে আল্লাহ।
আপনাদের ইলিশ দেখাবো।
ইলিশ কিন্তু এখন আর বাড়াতে দিব না, আমরাই খাবো। যাচ্ছি, দেখা যাক।
দাদার দেশে
হ্যাঁ, দাদাদের দেশে আর দিব না। ইলিশের পরিবর্তে আমরা এখন আরেকটা মাছ দেওয়ার জন্য চিন্তা ভাবনা করতেছি, যে সেটা হলো বুড়িগঙ্গা শাখার ফিশ। আপনাদের মতামত জানতে চাচ্ছি আমরা। ওকে,
ইলিশের দাম কমতেছে না।
না, ও তাও অনেক কমছে। কি বলে এটা পাঁচ তো পাঁচ। ভাই, আমি তো কালকে যে বিপদে পড়ছিলাম।
একাশিতে নিয়মের কথা বলা আছে, আঠারো মাস পনেরো মাস হয়েছে।
আমরা এখন হানিফ ফ্লাইওভার থেকে নামতেছি, হানিফ ফ্লাইওভারের নেমে টোল দিচ্ছি। ভাই, আমি আপনাকে শিখে দিচ্ছি।
ভাই, কিছু সাহায্য করে যাই আমরা বন্যার্থীদের জন্য।
টোল দেওয়া হচ্ছে এখানে।
এক্সপ্রেসওয়ে ও এক্সপ্রেসওয়ে করছে, এক্সপ্রেসওয়েতে স্বাগত। এক্সপ্রেসওয়ে করছে,
জি
এক্সপ্রেসওয়ে করছে, এক্সপ্রেস
হ্যাঁ, এটা তো সামনে।
সামনে আমরা।
ভাই,
মনে হচ্ছে এরকম।
মাঝে মাঝে আমার ছেলে সবগুলা পাইছে।
আমাদের বড়টাই প্রায় প্রায় পড়েছে তো মোটর সাইকেলে ওই যে ইয়ার এটা আকাশে অনেকগুলাই বেড়ানোর কোনো কিছু গেছে। আর ইয়ার নিয়েন সামরিক জাদুঘর নিয়েন আপনার ছেলে অনেক
ওইটা তো না, ও এত বেশি মজা পায় না।
কবে গেছেন? কবে গেছেন?
সাময়িক না, হ্যাঁ সাময়িক জাদুঘর নিয়ে গেছে।
সামরিক সামরিক কবে গেছে?
আরে
কিছুক্ষণের মধ্যে আমরা অতিক্রম করব জাতির পিতা হজরত ইব্রাহিম আলাইহিস সালাম এক্সপ্রেসওয়ে। এম এস টিভির সাথে থাকুন, সত্যের পথে থাকুন।
আমার যদি না মনে থাকে তোমার একটু। আচ্ছা ঠিক আছে। এখন ওই যে তাহলে হইলো দুই পার্সেন্ট গেল ওইখানে, আর থাকে গেল তিন পার্সেন্ট। তিন পার্সেন্ট হইলো স্যারের একটা স্যারের ভাই, স্যারের দুই ভাই আছে, এটা হলো লাভ, লাভের থেকে নিবে। স্যারের দুই ভাই নিচ্ছে হলো এখানে স্যারের দুই ভাইয়ের জায়গা আছে, এটা হলো লাভের থেকে নিবে। না হয় কি আমার কাছে একটা মনে হয় যে ওই যে এক লোক উনি দেড়
বলুন।
পার্সেন্ট করে এক পার্সেন্ট নিবে, এই লোক কি আসলে?
এটা কার? এটা এটা এখন চলে তো, এটা আওয়ামী লীগের কেন?
না না না।
আমি জায়গা পাই
এত ভিতরে আনিয়ে এরা কি জন্য দিছে এটা? এই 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 রোডের দিয়ে মানুষ কোথায় যায়?
কোন রোডে যা?
এই এখন যায় আমরা ওই
এটা ঘাটে যায়, ঘাটে আগের যে ঘাটটা।
ওই বাসগুলা কি ঘাটে যায়?
হ্যাঁ হ্যাঁ,
তখন করছে, তখন হয়তো পদ্মা সেতুর কথা মাথায় আর
না, পদ্মা সেতু মাথায় মাথায় রেখেই করছে।
না না মাথা নিয়েই তো করছে, কি কয় না,
মা পদ্মা সেতু।
তাহলে পদ্মা সেতু তো এটা পান না,
হ্যাঁ না, এটা তো পাইতে হবে না, মানুষ ইলিশ খাইতে আসে তো এখানে।
পদ্মা সেতুটা পাইবো কি করব?
আসলে ওনার টার্গেটের মানুষ এখানে ইলিশ খাইতে আসে,
এখানে মানুষ আসি ইলিশ খেতে ঘুরতে,
এই
ওদের টার্গেট।
পদ্মা সেতুর সাথে, পদ্মা সেতুর সাথে।
টার্গেট ছিল। হ্যাঁ।
তোর মতো কত মাইয়া দিতাছে হাই, তোর লেগা ভাবনা দিয়া দিতাছি বাই। দেখাস লাগে তুই বিশ্ব সুন্দরী, সরল সোজা এমন করছিস চুরি আমার।